Hey guys, good morning. আমি সুস্মিতা, আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমি চাই সবাই খুব খুব ভালো থাকো, সুস্থ থাকো। আর এত গরম পড়েছে, এত গরমে ভালো থাকা সুস্থ থাকা সত্যিই ভীষণ কঠিন। এখানে তো প্রচন্ড গরম, প্রচন্ড গরম, যে কি পরিমাণ গরম পড়েছে না আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আরো আমি তিনতলাতে আছি, উপরে তো এমনিতেই বেশি গরম লাগে, আর কুলার ছাড়া যেন মানে পাশ ফেরা যাচ্ছে না, এতটা গরম। কুলার বন্ধ করলেই যেন মানে আগুনের গোলা এসে পড়ছে। আর সাইডেই আমার একদম হাইওয়ে, তো রাস্তার গরমটাও কিন্তু ঘরের মধ্যে আসে। তো যাই হোক, সকাল সকাল আমি ব্রেকফাস্ট করে নেব। আর আজকের কিন্তু তোমাদের দাদাভাইয়ের জন্য আমি একটা খুব সুন্দর সোনার গিফট কিনেছি। আর তারপরে দেখো এই যে চাটা খাওয়া হয়ে গেছে, তারপরে একটু ব্রেকফাস্ট করতেই কিন্তু কেনাকাটা করতে চলে যাব, কারণ সামনেই জামাই ষষ্ঠী আর তোমাদের দাদাভাইয়ের ছুটি একদম দোরগোড়াতে চলে এসেছে। তো তোড়জোড় চলছে জামাই ষষ্ঠীর কেনাকাটার। সত্যি কথা বলতে তোমাদের দাদাভাই না এই যে আম, কাঁঠাল, লিচু এগুলো খেতে বেশ পছন্দ করে। তো এখান থেকে চলে গেলে এই সমস্ত আম, কাঁঠাল, লিচু মানে চোখে দেখাটাই মুশকিল হয়ে যায়। তাও আমটা মাঝে মধ্যে পেয়ে যাবে, কিন্তু লিচু এইগুলো কিন্তু পায় না, কখনোই পায় না। তো আমি ভাবলাম যে লিচু টিচু কিছু আম, কাঁঠাল তো পাওয়াই যাবে না, কাঁঠালের এখনো সিজন শুরু হয়নি, মানে পাকা কাঁঠালের সিজন শুরু হয়নি। তো কাঁঠালও খেতে কিন্তু ভীষণভাবে পছন্দ করে। যদিও পাকা কাঁঠালটা আমি পাইনি আর এখনো কাঁঠাল পাকেনি, তবে আম, লিচু এগুলো আমি পেয়েছি। আম, লিচু, আঙ্গুর এগুলো কিন্তু তোমাদের দাদাভাই ভীষণভাবে খেতে পছন্দ করে, মানে খুব খায় তা না, যদি একটা আম কেটে যদি চার খাদি করে দাও সেখান থেকেও দু খাদি খেয়ে নেয়। আর অনেক ফলইও পছন্দ করে না, এই তিনটে ফল একটু বেশি পছন্দ করে, কিন্তু পায় না ভাগে। তো কাঁঠালটা তো ভাগেই পায় না, অন্য সব জায়গায় কিন্তু কাঁঠাল, পাকা কাঁঠাল খায় না। আমাদের ওয়েস্ট বেঙ্গল ছাড়া পাকা কাঁঠাল কিন্তু খাওয়া যায় এটা জানেই না, কারণ আমি যখন রাজস্থানে ছিলাম সেখানে কিন্তু কাঁচা কাঁঠাল পাওয়া যায়, কিন্তু পাকা কাঁঠাল যে খায় আম সেটা ওরা জানেই না। তো যাই হোক, তারপরে দেখো আমি রান্না বাড়ার সমস্ত কিছু জোগাড় করে নিচ্ছি, আর জোগাড় করে কিন্তু রেখে যাব, কারণ মা রান্না করবে আর আমি কিন্তু বাজারে যাব, তাই জন্য মানে রান্না বাড়াগুলো আর দেখাতে পারলাম না। আর এইখানে কিন্তু ঢেঁকি শাক বিখ্যাত, আর আমার খেতে এতটা ভালো লাগে ঢেঁকি শাক, আমি কিন্তু প্রত্যেকদিন ঢেঁকি শাক কিনে নিয়ে আসি। আর এইখানে প্রত্যেকটা দোকানে ঢেঁকি শাক আছে। আর তোমরা যারা ঢেঁকি শাক খাও না তারাও কিন্তু ঢেঁকি শাক খাবে। ঢেঁকি শাকে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন, আয়রন আছে।
সব থেকে শাকের মধ্যে ঢেঁকি শাকটাই খুব ভালো একটা ভিটামিন জাতীয় খাবার। তো যাই হোক, এই দেখো মা উচ্ছে ভাজা আর মাছ ভাজা বসিয়ে দিয়েছে। মা এবারে রান্না করবে, আমি বাজারে চলে যাবো। আর বাজারে কিন্তু আমি এখন গিয়েছি, আবার রাত্রেবেলাও গিয়েছি, দুবার করে আমাকে বাজারে যেতে হয়েছে। কারণ আমি প্রথমে বাজারে গিয়েছিলাম, দু তিনটে জিনিস কেনার পরে আমার এত মাথা ঘুরছিল, এত গরম, তো আমি বাধ্য হয়ে চলে আসি। চলে আসার পরে আবারও কিন্তু রাত্রেবেলায় বাজারে যাই, মানে দুবার করে আমি বাজার করেছি আজকে। প্রথমে গেছিলাম সোনার দোকানে, সেইখান থেকে সোনা কেনাকাটা করেছি। কেনার পরে আমি কিছু জামা কাপড়ও কিনেছিলাম, কিনে তারপরে চলে এসেছি। আর না মানে এত গরম আর এত ভিড়, যদি ভিড়টা দেখো না তাহলে বলবে যে এখানে কি হচ্ছে। তো তোমাদের দাদাভাইকে বললাম চলো তাড়াতাড়ি রেডি হও, প্রায় ওই এগারোটা বেজে গেছে, তাড়াতাড়ি রেডি হলেই আমরা বেরিয়ে পড়বো। আমি আবার ওই বারোটার দিকে চলে এসেছি। আর তারপরে কিন্তু আবার বিকেলবেলায় গেছি। আর এই যে দেখো সোনার দোকানে এসেছি। আর এই এই দোকানটাতে না বেশ সুন্দর সুন্দর কিন্তু ইউনিক ডিজাইন ছিল, নতুন নতুন ডিজাইন আমি দেখতে পেয়েছি। আর শাখা পলাগুলো কিন্তু ভীষণ সুন্দর ছিল, দেখতেই পাচ্ছ। আর আরো একটা ওইদিকে মোটা একটা শাখা ছিল, শাখাটা এত সুন্দর ছিল, মানে অল্প সোনা দিয়ে মোটা একটা শাখা বাঁধানো, ভীষণ সুন্দর লেগেছে। আর এইদিকে দেখো মানে মালার ডিজাইন গুলো, যে হাড়ের ডিজাইন আর কি, গলার, খুব সুন্দর ছিল, দেখতেই পাচ্ছ তোমরা। আর এদিকে তোমাদের দাদাভাই বসে আছে এই যে। আর আমাদের একটু দেরি হবে, মানে পছন্দ করা হয়ে গেছে, এটা সারপ্রাইজ থাকলো, আমি তোমাদের পরে দেখাবো। তাই জন্য কি জিনিস নিলাম তোমাদের দাদাভাইয়ের জন্য সেটা কিন্তু আমি একবারও দেখাইনি, সারপ্রাইজ, নেক্সট ভিডিওর জন্য একটুখানি ওয়েট করতে হবে। তো তারপরে চলে এলাম দেখো গ্রসারি দোকানে। আর যাবতীয় গ্রসারি তো নিতেই হবে, তাছাড়া কি করে হয় বলো। আর এইখানে একটা জিনিস এতটাই খারাপ আমি দেখলাম যে এত বড় একটা দোকান দেখতে পাচ্ছ তো, এখানে কোনো বিল দেয় না, ঠিক আছে, বা এমন কোনো হাতেরও বিল হয় না, সেইগুলো পর্যন্ত দেয় না। হাতের বিল হয় না যে মুড়ি দশ টাকা বা তেল বিশ টাকা এরকম হয়, মানে সাইডে তেল বিশ টাকা এরকম পর্যন্ত লিখে দেয় না। শুধু বলবে তেল বিশ টাকা, শুধু বিশ টাকা লিখে লিখে রাখবে, ওই তেল আর লিখবে না। বা তুমি সেটা যদি ভুল ভ্রান্তি হয় সেটাও তুমি বোঝার মতো তোমার ক্ষমতা নাই, বিলই দেয় না। মানে ওই বিশ টাকা ত্রিশ টাকা যে লেখলো সেই বিলটা পর্যন্ত দেয় না। এত বড় একটা দোকান, এত কিছু জিনিস আছে এখানে, কিন্তু সমস্ত জিনিস পাওয়া যায়, দুধ, পনির, চাল, তেল, ডিম, সমস্ত কিছু এ টু জেড, মানে রান্না বাড়া খাওয়া দাওয়ার জিনিস সমস্ত কিছু, তেল, সাবান, এমন কিছু নেই যে এইখানটাতে পাওয়া যায় না। দেখতেই পাচ্ছ দোকানটা কিন্তু অনেকটা বড়, কিন্তু বিল দেয় না। তাহলে ভাবো যে এরা কি করছে। তো যাই হোক, আমি আমি তো জানি না বিল দেয় না। তো যখন আমি অনেক জিনিস এনেছিলাম, আনার পরে বলছিলাম আমাকে বিলটা দাও, বলে এখানে তো সেরকমভাবে বিল করা হয় না। তো আমি বললাম কেন বিল করা হয় না? তো বললো আপনার বিল লাগবে, তাহলে আমি বিল বানিয়ে দিচ্ছি। বিল বানিয়ে দেবে কি, মানে কম্পিউটারে যে বিল হয় সেইটা বানিয়ে দেবে না, ওনারা হাতে করে একটা বিল বানিয়ে দেবে। কেন এখনো কি সেই যুগ আছে যে হাতে করে বিল বানিয়ে দেওয়ার মতো? তারপরে যাই হোক সেইখান থেকে কিনে বের হয়ে চলে আসলাম। আর তারপরে আরও একটা দোকানে এসেছি, এই দেখো মামামের জন্য বোতল নিতে, টিফিন বক্স নিতে, কারণ ওর না টিফিন বক্সটা প্লাস্টিকের টিফিন বক্স, আর তো প্লাস্টিকের টিফিন বক্সে এই গরমে না ভালো লাগে না। তো ভাবলাম একটা টিফিন বক্স নেবো, কিন্তু টিফিন বক্সটা কেনা হয়নি। কেন জানো তো? কারণ টিফিন বক্সটা, একটা টিফিন বক্স আছে সেটা ভালো করে লাগছিল না, আর একটা টিফিন বক্স আছে সেটা ভীষণই ছোট, মানে রুটি যদি দেওয়া যায় না একদমই সেরমভাবে রুটিটা মানে ঢুকবে না, কেমন যেন মানে ছিঁড়ে দিলেও মানে সেরকম মানে স্পেস নেই ভেতরে, একদমই ছোট। একটা ছোট্ট টিফিন আছে তরকারির জন্য, আর পাশে একটু স্পেস দেওয়ার দরকার, তো সেরকম স্পেস নেই। তো যাই হোক, তারপর সেখান থেকে বেরিয়ে এসে দেখো এগরোল নিতে এসেছি। এই যে দেখো, আমার কিন্তু এগরোলটা বেশ লাগে। আর এই দোকানে একটা জিনিস দেখেছিলাম যে রুটিটা সঙ্গে সঙ্গে বেলে কিন্তু এগরোল তৈরি করে, তাই জন্য এই দোকান থেকে নেওয়া। অন্য সব দোকানে দেখে রুটিটা বাড়ির থেকে তৈরি করে নিয়ে আসে আর এখানে গরম করে দেয়, সেটা কিন্তু ভালো লাগে না, শক্ত মতো হয়ে যায়। তো তাই জন্য আমি অনেকগুলো দোকান ঘুরে ঘুরে কিন্তু এই দোকানটাকে নিয়েছি। আর এই যে দেখো, তারপর চলে এসেছি মিষ্টির দোকানে। তোমাদের দাদাভাই জানোই রসগোল্লা খেতে ভীষণ পছন্দ করে, তো তাই জন্য আমি রসগোল্লা আর কিছু গোপালের জন্য ভোগ সমস্ত কিছু কিনে কিন্তু বেরিয়ে আসবো। আর এখানে মিষ্টি কিনতে গিয়েই কিন্তু ট্রেনের লাইন পড়ে গেছে, এই দেখো মানে গেট পড়ে গেছে আর কি। তো এখানে অনেকটা লেট হয়ে গেছে, গেট পড়ার পরে তারপরে আবার ট্রেন গেল, তারপরে গেট খুললো, অনেকটা লেট হয়ে গেছে, প্রায় মানে সাতটা সাড়ে সাতটা আটটা এরকম বেজে গেছে। তো যাই হোক, তারপরে দেখো যখন ফিরে এসেছিলাম তো তখন আম নিচ্ছিলাম, এই যে দেখো আম, তারপরে এখানে লিচু ছিল, তারপরে আপেল ছিল, সমস্ত কিছু আমি নিচ্ছিলাম দুটো চারটে করে করে, বেদানা ছিল, কলা ছিল, সমস্ত কিছুই নেওয়া হয়েছে। তারপরে দেখো আরও একটা দোকান থেকে কিন্তু আম কিনেছি। কেন জানো তো? কারণ তোমাদের দাদাভাই বলছিল যে এই দোকানটা না আমি সকালে যখন মাছ নিতে এসেছি তখন থেকেই ছেলেটা এরকমভাবে রোদ্রে গরমে দাঁড়িয়ে আছে, তো এখনো ওর ডালিতে অনেকগুলো আম আছে, তুমি যাও না এইখান থেকে কেজি দুয়েক আম কিনে নিয়ে আসো। তো যাই হোক, ওর খুব মায়া লেগেছে, তাই জন্য আমি আবারও এই দোকান থেকে আম কিনতে এসেছি। এই যে দেখো, আর আমগুলো একদমই ভালো ছিল না, কারণ লাস্টের দিকের আম তো একদমই মানে নরম নরম কেমন কেমন আম ছিল, তবুও নিলাম তোমাদের দাদাভাই বললো বলে। তো যাই হোক, ওর দোকান থেকে মানে প্রায় দেড় কিলো আম হবে, চারটে আম বড় বড় সাইজের দেড় কিলো আম নিয়ে এসেছি, এই যে দেখতেই পাচ্ছ। তো তারপরে দেখো ঘরে এনে আমগুলো দেখাচ্ছি, এই যে মানে আগের দোকানের যে আমগুলো নিয়েছিলাম ওইটা কিন্তু বেশ ভালো ছিল, ওই আমটা কিন্তু এখানে নেই, এটা কিন্তু এই দোকানের আম। মানে চারটে আম নিয়েছিলাম, তারপর উনি বলছে ম্যাডাম আপনি দু কিলো আম নিয়ে নিন না, দু কিলো আম নিয়ে নিন না। আর তা আমি বললাম দু কিলো নেবো না, ঠিক আছে আমি আগে আম নিয়েছি, তুমি দেড় কিলো আম দাও। তো তারপরে দেড় কিলো আম নিয়ে এসেছি। তো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বা বাই।